Of the innings that
From Nahidrana. Tamim, go, you miss, I hit. From Nahidrana. Tamim.
ওই বেটা বেয়াদব নাহিদ রানা, তোরা একবার চড়ায় দাঁত একবার ফালাই দিমু, বড়দের সাথে বেয়াদবি করস, সাহস কত, একবার থাপড়ে দাঁত ফালাই দিমু। প্রিয় দর্শক, এবার বেরিয়ে আসলো bpl এর অজানা ভিডিও, যেখানে নাহিদ রানাকে tamim ইকবাল শাসিয়েছিলেন। ম্যাচ শেষে ঠিক এভাবেই tamim ইকবাল নাহিদ রানাকে চড়ানোর হুমকি দিয়েছিলেন, নাহিদ রানাকে বেয়াদব বলেছিলেন tamim ইকবাল। যে ভিডিওটি bpl এর সময় ভাইরাল হয়নি, আর এই ভিডিওটি বর্তমানে একবার সোশ্যাল মিডিয়াতে পুরোই ভাইরাল, যেখানে tamim ইকবাল নাহিদ রানাকে এভাবেই সাজিয়েছিলেন। প্রিয় দর্শক, ঘটনাটি কি সেটি জানার জন্য আপনার অনেক ইচ্ছে হচ্ছে, তাই না? তাহলে পুরো ভিডিওটি দেখতে হবে। বোলিং করেছিলেন নাহিদ রানা, অসাধারণ একবার বোলিংয়ে ডাইরেক্ট স্ট্যাম্প ভেঙে যায় tamim ইকবালের। আর এরপরে ঠিক এভাবেই ভাব ধরতে থাকে tamim ইকবালের সামনে নাহিদ রানা, যেটি কিনা কোনোভাবেই সহ্য করতে পারছিলেন না tamim. আর ঠিক এভাবেই ম্যাচ শেষে হুমকি দিয়েছিলেন নাহিদ রানাকে tamim ইকবাল। প্রিয় দর্শক, কোনোভাবে যেন মানতে পারছিলেন না tamim ইকবাল নাহিদ রানার এরকম আচরণ। আর তাই তো আউট হওয়ার সাথে সাথে তিনি ভাবছিলেন কিছু একটা করতে হবে ম্যাচ শেষে নাহিদ রানাকে, উচিত একটা জবাব দিতে হবে তার এরকম স্লেজিংয়ের। আর এটা ভাবতে ভাবতে তিনি মাঠের বাইরে চলে যান, কিন্তু মাঠের বাইরে যাওয়ার পর ঠিক এভাবেই নাহিদ রানাকে হুমকি দিতে থাকে tamim ইকবাল, চড়ানোর হুমকি। ডাইরেক্ট একবার বলে থাকে, নাহিদ রানা তোরা একবার চড়া দাঁত ফেলাই দেবো, তুই এইভাবে আমার সাথে বেয়াদবি করছিস মাঠের মধ্যে। এরপর আবার নাহিদ রানাকে বলে তুই কাছে আয়, তোরা আজকে শেষ করে এলাম। ঠিক এভাবেই শাসাচ্ছিলেন নাহিদ রানাকে tamim ইকবাল, যেটা কিনা একবার সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল হয়ে গেছে এবং নিন্দার ঝড় উঠেছে। যেখানে ম্যাচ শেষের সাথে সাথে ঠিক এভাবে খেপে যায় নাহিদ রানার প্রতি tamim ইকবাল, যেটা কিনা পুরোই একবার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছিল। তখন এই ভিডিওটির আসল তথ্য তখন জানা যায়নি, বর্তমান সময়ে এই আসল তথ্যটি বেরিয়ে গিয়েছে, যেখানে কী কারণে tamim ইকবাল নাহিদ রানাকে শাসিয়েছিলেন। মূলত নাহিদ রানা tamim ইকবালকে দেখে ঠিক এভাবেই স্লেজিং করছিলেন, আর এটি যেন কোনোভাবেই মানতে পারছিলেন না tamim ইকবাল। আর তাই তো ম্যাচ শেষে ঠিক এভাবেই তেরে যান tamim ইকবাল নাহিদ রানার দিকে, যেটি কিনা এতদিন অজানা ছিল আর আজ প্রকাশ পেয়েছে। আর এরপর আবারও শাসিয়েছিলেন নাহিদ রানাকে tamim ইকবাল। তিনি বলেছেন, নাহিদ তুই বড় একবার বাইরে গেছস, তোর আজকে শেষ করে এলাম, একবার শেষ করে এলাম তোরে, খুব বড় হয়েছিস না, দুই দিন হয়েছে তুই cricket খেলতেছস, আউট করার পর বড় ভাইদের সাথে কীভাবে আচরণ করতে হয় সেটা তুই জানাস না, তোর কি শেখা দিতে হইব? প্রিয় দর্শক, নাহিদ রানা এবং tamim ইকবালের এই ইস্যুটি আপনি কীভাবে দেখছেন কমেন্ট করুন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Take care, take love.